ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি নামাপাড়া সাত কাঠা জমি বিক্রি করা হবে। জমির সামনে বারো ফিট রোড আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কম দামের মধ্যে খুব সুন্দর একটি জমি। যারা এই জমিটি কিনতে চান মালিক প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে এই জমিটি ভিজিট করতে পারেন। আপনাদের পছন্দ হলে দেখে শুনে মালিকের সঙ্গে বসে কথা বলে আপনি এই জমিটি কিনতে পারেন। আর ঢাকা শহরে যারা জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান এগুলো কিনতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। যেটা কেনার ইচ্ছা সেটা আমার এই চ্যানেলের মাধ্যমেই কিনতে পারবেন। প্রতি কাঠা জমির মূল্য পঁচিশ লক্ষ টাকা। প্রতি কাঠা জমির মূল্য পঁচিশ লক্ষ টাকা। যারা এই জমিটি কিনতে চান মালিক প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে এই জায়গাটি ভিজিট করতে পারেন এবং এই জমিটি আপনাদের পছন্দ হবে, কারণ আমি আগের ভিডিওতে বলে গেছি যে সামনে হাতির ঝিলের মতো একটি প্রজেক্ট আছে যা কিনা খুবই সুন্দর এই এলাকাটি হবে। যারা কিনতে চান অতি দ্রুত মালিক প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে কিনতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।